স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা সহ বিভিন্ন স্থানে বৃষ্টিপাত অব্যাহত। ঢাকায় পৌঁছেছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, কাল আলোচনা। এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের ছেলে জ্যোতি রাজধানীতে গ্রেফতার। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হচ্ছে। উপকূলে বইছে ঝোড়ো হাওয়া। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত এবং নদী বন্দরে দুই নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আগামীকালও বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টিপাতের কারণে কক্সবাজারে অনেক নিচু এলাকা তলিয়ে গেছে, ডুবে গেছে ঘরবাড়ি ও রাস্তাঘাট। এ বিষয়ে জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী হারুনুর রশিদ। হারুন, কক্সবাজারে বৃষ্টিপাত কেমন হচ্ছে আর কোথায় কোথায় জলাবদ্ধতা রয়েছে? পাশাপাশি জানাবেন পাহাড় ধস থেকে মানুষকে রক্ষায় প্রশাসনের কোনো উদ্যোগ কি দেখতে পেয়েছেন আপনি?
তানিয়া, আপনি জানেন যে গতকাল কক্সবাজারের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়, প্রায় সাতাশ ঘন্টা প্রায় পাঁচশত এক মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। কিন্তু আজকে সকাল ছয়টা থেকে নয়টা বারোটা পর্যন্ত প্রায় বাষট্টি মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে আবহাওয়া অফিস সূত্রে জানতে পেরেছি। তবে এই অবস্থা কক্সবাজারে থেমে থেমে ভারী বর্ষণ হচ্ছে, কিন্তু গতকালের মতো ভারী বর্ষণ আজকে নেই। তবে কমে আসছে, বৃষ্টির মাত্রা একটু কমে আসছে বলে ধারণা করা হয়। তবে আজকে এই বৃষ্টিতে এখনো যেসব গতকাল বৃষ্টির কারণে যেসব এলাকায় নিম্নাঞ্চল কক্সবাজার প্লাবিত হয়েছে, তন্মধ্যে কক্সবাজারের শহরের বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। কক্সবাজার শহরের এই টেকপাড়া থেকে শুরু করে সমিতিপাড়া সব পুরো একটা নিম্নাঞ্চল এখনো পানির নিচে তলিয়ে গেছে। মানুষের ঘর বাড়িতে পানি ঢুকে আছে, মানুষ এখনো হাঁটু পরিমাণ মানুষের ঘরের মধ্যে পানি রয়েছে। তবে আস্তে আস্তে একটু পানির কমে আসলে কিন্তু সেটা খুবই কম। তো কক্সবাজারের যে হোটেল মোটেল জোন এলাকায় সেখানেও পানি ছিল, সেখানে পানি ছিল, কিন্তু আজকে সকাল থেকে সেখানে কোনো পানি নেই। তবে নালা নর্দমা বন্ধ থাকা পানি নিষ্কাশনের ব্যবস্থা একটু কম ছিল, যার কারণে পানি কমে আসতে যেটা দেরি হয়। তবে পর্যটকের যে হয়রানি ভোগান্তি সেটা অব্যাহত আছে, কিন্তু বৃষ্টি যত বাড়ে পর্যটকের ভোগান্তি তত বাড়ে, কারণ সেখানে পানি জমে থাকে। সেখানে এই মুহূর্তে পানি নেই, তবে পর্যটকেরা যে যার মতো করে আনন্দ ফুর্তিতে বিচের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা যার মতো করে আনন্দ উৎসাহ উৎসাহে মেতেছে। কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে সব জায়গায়। তবে এছাড়া কক্সবাজারের বিভিন্ন উপজেলা, পেকুয়া পেকুয়া উপজেলা দুই তিন দুইটি ইউনিয়ন পানির নিচে তলিয়ে গেছে এবং চকরিয়া উপজেলায়ও উপকূলীয় এলাকায় বেশ কয়েকটি ইউনিয়ন পানির নিচে তলিয়ে গেছে। সেখানকার প্রায় কয়েক হাজার ঘর বাড়ি এখনো হাঁটু পরিমাণ পানিতে নিমজ্জিত হয়ে আছে। এদিকে টেকনাফের টেকনাফের পাহাড়ি ডলে বেশ কয়েকটি এলাকায় প্লাবিত হয়েছে, সেখানেও পানির নিচে পানি জমে আছে। এদিকে উখিয়া এলাকায় একই ঘটনা ঘটছে এবং পাহাড় দেশের ঘটনা ঘটছে, তবে প্রাণহানির কোনো ঘটনা নেই। তবে কথা বলছিলাম জেলা প্রশাসন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বিভীষণ কান্তি দাসের সাথে, তিনি যেটা জানিয়েছেন, তিনি জানিয়েছেন কক্সবাজারের বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে, সেখানে এখনো জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেখানে তারা খোঁজখবর নিচ্ছে এবং মানুষকে সাহায্য সহযোগিতা করছেন। এই অবস্থায় তারা পাহাড় ধসের ব্যাপারে তারা খুব সতর্ক রয়েছে এবং মাইকিং করা হচ্ছে যেন পাহাড় পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে তারা যেন নিরাপদ স্থানে চলে যায়, তাদেরকে নিরাপদ স্থানে বা আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা নিয়েছেন বলে তিনি জানিয়েছেন। এই অবস্থায় কক্সবাজারের সার্বিক অবস্থা এখনো বৃষ্টি অব্যাহত আছে। বৃষ্টি অব্যাহত থাকলে মানুষের দুর্ভোগ বাড়বে, যদি বৃষ্টি কম আসে হয়তো দুর্ভোগ কমতে পারে বলে আমরা জানতে পেরেছি, প্রশাসন সূত্রে জানিয়েছে। তানিয়া, এই ছিল আসলে আমার কক্সবাজারের সর্বশেষ।
কক্সবাজার থেকে নিম্নচাপের প্রভাব সম্পর্কে জানাচ্ছিলেন হারুনুর রশিদ। উপকূলীয় জেলা পটুয়াখালীতেও বৃষ্টিপাত হচ্ছে, সেখানকার খবর নিয়ে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীতে নিম্নচাপের প্রভাব কতটা পড়েছে, আজ বৃষ্টিপাত কেমন হচ্ছে সেখানে?
তানিয়া, আপনাকে ধন্যবাদ। পটুয়াখালীতে কিন্তু নিম্নচাপের ব্যাপক প্রভাব পড়েছে। এই স্থল নিম্নচাপের প্রভাবে কিন্তু পটুয়াখালীতে গত তিন দিন ধরে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে আজ কিন্তু বেলা এগারোটার পরে কিন্তু এই উপকূলে একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। টানা বর্ষণে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশিরভাগ অনেক দোকানপাট কিন্তু আসলে খোলা হয়নি। সাধারণ যে মানুষ রয়েছে তারা কিন্তু অনেকটা ভোগান্তিতে পড়েছেন এবং সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন যে সকল মানুষ আসলে শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিন্তু অনেকটা বিপাকে পড়েছেন। আমি আপনাকে আরেকটি বিষয়ে জানিয়ে রাখি, এই বৃষ্টির সঙ্গে কিন্তু এখানের যে নদ নদীর পানি রয়েছে সেই নদ নদীর পানি কিন্তু স্বাভাবিকের চেয়ে কিছুটা বেড়েছে এবং এখানে যে বাতাসের তীব্রতা সেটাও কিন্তু আসলে বেড়েছে। মোট কথা বলা চলে এখানকার কিন্তু নিম্নচাপের প্রভাব সেটি কিন্তু একেবারে পড়তে শুরু করেছে। এই উপকূলীয় এলাকা দিয়ে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে কিন্তু তিন নম্বর স্থানীয় স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে দিতে বলেছে এখানকার আবহাওয়া অফিস। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেই সঙ্গে কিন্তু সকল মাছ ধরা ট্রলার সমূহ কিন্তু নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। আমরা মহিপুর এবং আলিপুরের যে আলিপুর রয়েছে এই এলাকায় খবর নিয়ে জানতে পেরেছি যে গভীর সাগরে যে অবস্থানরত যে সকল মাছ ধরা ট্রলার ছিল, এক সপ্তাহ আগে এই সকল মাছ ধরা ট্রলার কিন্তু শিববাড়িয়া নদীতে আশ্রয় নিয়েছে। তারা কিন্তু যে সকল জেলা রয়েছে তারা কিন্তু অনেকটা কর্মহীন সময় পার করছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, টানা বৃষ্টির কারণে কিন্তু এই পটুয়াখালী শহর সহ বিভিন্ন গ্রামাঞ্চলে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এখন কিন্তু আমন রোপণ শেষ হয়েছে। এখানকার মানুষ কিন্তু আমন রোপণ শেষ করেছেন, তবে জলাবদ্ধতার কারণে অনেক আমনের ক্ষেত কিন্তু পানিতে তলিয়ে আছে। তো বৃষ্টির ধারা যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু কৃষকরা ক্ষতির মুখে পড়বেন। এছাড়া এখানকার যে সকল বর্ষাকালীন সবজি চাষিরা রয়েছেন তারাও কিন্তু এই বৃষ্টির কারণে অনেকটা দুশ্চিন্তায় পড়ছেন। তো তা নিয়ে আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
পটুয়াখালী থেকে আবহাওয়া পরিস্থিতির খবর জানাচ্ছিলেন মোহাম্মদ ইমরান। যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেম্যান ঢাকায় পৌঁছেছেন। দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়নে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্রেন্টকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর এটাই কোনো বিদেশি রাষ্ট্রের প্রতিনিধি দলের প্রথম ঢাকা সফর। কাল সকালে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু করবেন তারা। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে শফি মুদ্দাসির খান জ্যোতিকে গ্রেফতার করা হয়েছে। ঢাকার আশুলিয়া থানার একটি মামলায় গতরাতে রাজধানী থেকে তাকে গ্রেফতার করেছে পুলিশ। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ঢাকা জেলার পুলিশ সুপার আহমদ মুইদ। তিনি জানান, শফি মুদ্দাসির খান জ্যোতিকে গত রাত সাড়ে তিনটার দিকে গ্রেফতার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন সহ আদালতে পাঠানো হয়েছে। স্বাভাবিক হতে চলেছে সাভার, আশুলিয়া ও গাজীপুরের শিল্প কারখানা। আজ সকাল থেকে আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় উৎপাদন শুরু হয়েছে। তবে বন্ধ রয়েছে উনপঞ্চাশটি কারখানা। গাজীপুরের সব শিল্প কারখানায় স্বাভাবিকভাবে কাজ চলছে। বৃষ্টি উপেক্ষা করে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী। দর্শক, সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, শিল্পাঞ্চলের এই মুহূর্তের পরিস্থিতি আমাদের জানাবেন, পাশাপাশি জানাবেন পুলিশ ও সেনাবাহিনীর নজরদারি কেমন দেখছেন আপনি সেখানে?
জি তানিয়া, আমি সকাল থেকে কিন্তু শিল্পাঞ্চলের বিভিন্ন অঞ্চল আমি ঘুরে দেখেছি এবং সেই সাথে আপনাকে কিছু তথ্য জানিয়ে রাখি। এই আমরা গত বৃহস্পতিবারে যেমনটি দেখতে পেয়েছি দুশো উনিশটি কারখানা বন্ধ ছিল এবং সেই সাথে আজকে কিন্তু সকালবেলা আমরা যে তথ্যটি পেয়েছি সেখানে উনপঞ্চাশটি কারখানা বন্ধ রয়েছে। তার মধ্যে আপনার যেটি ছত্রিশটি কারখানা যেটি শিল্প আইনে যেটি বন্ধ রয়েছে এবং বাকি যে তেরোটি কারখানা, সেই কারখানাগুলো কিন্তু মূলত সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তো আমি এই মুহূর্তে রয়েছি একটি কারখানার সামনে। আসলে দেখতে পাচ্ছেন যে এই কারখানার সামনে কিন্তু এখানে সেনাবাহিনীর সদস্যরা এবং সেই সাথে শিল্প পুলিশ এবং এপিবিএন এবং আমরা র্যাবের গাড়িকে দেখতে পেয়েছি একটু আগে, এবং তারা মূলত এই কারখানাগুলোতে বিভিন্ন সময় দেখতে পেয়েছি যে এখানে বিশৃঙ্খলার ঘটনাগুলো ঘটে, সেই কারণে কিন্তু তারা এখানে টহল দিচ্ছে যাতে কোনো বিশৃঙ্খলার ঘটনা না ঘটে। শিল্প পুলিশের সাথে আমরা যেমনটি আমরা কথা বলেছি দুপুরের দিকে, তারা যেমনটি বলছেন যে সকালবেলা থেকে প্রত্যেকটি কারখানায় কিন্তু এই শ্রমিকরা তারা প্রবেশ করেছে এবং তারা নির্বিঘ্নে কাজ করছে। যদিও এই বন্ধ কারখানার বাইরেও দুই চারটি কারখানায় ভিতরে তাদের একটি মান অভিমানের পর্ব চলছে শ্রমিকদের সাথে মালিকের, সেখানে কিছু ছোটখাটো দাবি দেওয়া নিয়ে তারা মালিকদের সাথে কথা বলছেন। সব মিলে তা আমরা দেখতে পেয়েছি যে বড় যে ঘটনা সেই ঘটনাগুলো কিন্তু ঘটেনি। তবে আপনাকে একটি তথ্য রাখি, আজকের এই পরিস্থিতি উন্নতি হচ্ছে। গতকালকে মূলত আশুলিয়ার যে জামগড়া এলাকা, সেখানে কিন্তু একটি জনতা সমাবেশ হয়েছিল। সেখানে বিজেএমইর সভাপতি এবং এবিসি এবিসি এর যে সাবেক সভাপতি, যিনি একটি আশুলিয়ার সবচেয়ে বড় যে একটি পোশাক কারখানা রয়েছে হামিম গ্রুপ, তার যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনিও ছিলেন এবং এখানকার স্থানীয় রাজনীতিক যে ব্যক্তিবর্গ যিনি বিএনপির সাবেক সাংসদ তিনিও ছিলেন। সব মিলে কালকে একটি সমাবেশ হয় এবং সেখানে কিন্তু মালিক পক্ষ এবং বিজেপির পক্ষ থেকে বারবার অনুরোধ জানানো হয়েছে যাতে আজকের দিনে যাতে শ্রমিকরা কারখানায় ঢুকে এবং যাতে কোনো এই যে বাংলাদেশের যে একটি রপ্তানি আয়ের যে একটি বৃহৎ একটি শিল্প, যেটি পোশাক শিল্প, সেই পোশাক শিল্প কারখানা যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এবং রপ্তানি আয় যাতে বন্ধ না হয় এবং এটি দেশের জন্য একটি বড় একটি অবদান এই পোশাক শিল্প, সেটি কিন্তু তারা সচল রাখার জন্য পোশাক শ্রমিকদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং রাজনৈতিক ব্যক্তিবর্গরা কিন্তু তাদেরকে এই পোশাক শ্রমিকদের তাদের কর্মক্ষেত্রে প্রবেশ করার জন্য আহ্বান জানিয়েছে এবং তাদের কোনো সমস্যা থাকলে যেটি বলা হয়েছে তাদের জানানোর জন্য এবং বিজেপির পক্ষ থেকেও বলা হয়েছে যাতে সরকার ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি থেকে কমিটিকে এই সমস্যাগুলো বলা হলে তারা সমাধান করবে। সেই আশ্বাসে কিন্তু আজকে আমরা সকাল থেকে দেখতে পেয়েছি পোশাক শিল্প কারখানা কিন্তু আজকে অনেকটাই কিন্তু শান্ত হয়ে আসছে। এবং এই আপনাকে সব মিলে যদি বলি যে এই সাভার, আশুলিয়া এবং ধামরাইতে কিন্তু এখানে আঠারোশো তেষট্টিটি কলকারখানা রয়েছে, তার মধ্যে এই আজকে কিন্তু আঠারোশো যেটি চোদ্দটি কারখানা চালু রয়েছে, সে মিলে সব সব মিলে আজকে উনপঞ্চাশটি কারখানা বন্ধ রয়েছে, এমনটি জানিয়েছে শিল্প পুলিশ। সব মিলে কিন্তু আমরা আজকে গত
পরিস্থিতি অনেকটাই শান্ত। তো এই ছিল আমার কাছে এই পোশাক শিল্প কারখানার সর্বশেষ। তানিয়া।
সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। আন্তর্জাতিক প্রসঙ্গ। মিয়ানমারের সুপার টাইফুন ইয়াগির প্রভাবে ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় অন্তত তেত্রিশ জন প্রাণ হারিয়েছেন। বাস্তুচ্যুত হয়েছেন দুই লাখ ছত্রিশ হাজারের বেশি মানুষ। শুক্রবার জান্তা সরকার এ তথ্য নিশ্চিত করেছে। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। নেপিদোর পাশাপাশি বন্যার কবলে পড়েছে মান্দালের অনেক অঞ্চল। এদিকে টাইফুন ইয়াগির প্রভাবে থাইল্যান্ডেও বন্যা দেখা দিয়েছে। দেশটির উত্তরাঞ্চলের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। নতুন করে কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাত ও বন্যার সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া কর্তৃপক্ষ। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম আরটির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন স্থানীয় সময় শুক্রবার এই নিষেধাজ্ঞার ঘোষণা দেন। তিনি বলেন, এই সংবাদ মাধ্যমটি রাশিয়া সমর্থিত মিডিয়াগুলোর একটি নেটওয়ার্কের অংশ, যা গোপনে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রে চলতি বছর হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে গত সপ্তাহে কয়েকজন রুশ শীর্ষ সাংবাদিকের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন আরটির editor in chief Margarita Simonyan. প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়েছে আরটি। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকা সহ বিভিন্ন স্থানে বৃষ্টিপাত অব্যাহত। ঢাকায় পৌঁছেছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, কাল আলোচনা। এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের ছেলে জ্যোতি রাজধানীতে গ্রেফতার। এ ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল চারটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।